দর্শক, আমরা এ পাশে বেশ কিছু গরু দেখছি, আর এগুলো সবগুলো কিন্তু আমবাড়ী হাট থেকে কেনা হয়েছে। আর এই গরুগুলো কিন্তু কিনেছিলেন আমাদের এই ভাইজান। হাটের কিন্তু একেবারে শেষ বেলায় এসেই কিন্তু উনি কিনলেন। তা আমরা একটু কথা বলতে চাই শুরুতেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যেটা দেখলাম যে আপনি একদম হাটের শেষ সময় আসছিলেন।
জি জি জি।
কয়টা হলো?
দশটা।
আর হবে নাকি শেষ?
না, আজকের মতো শেষ।
আজকের মতো শেষ। আচ্ছা, অনেস্টলি বলেন তো, আপনারা তো একটা আইডিয়া করে আসছেন, যে আইডিয়া করে এসেছেন কেনা গেছে ওই রেটের মধ্যে?
ওইটার মধ্যে প্রথমে আসলে হয়তো ভালো হইতে পারে, তারপরে শেষ মুহূর্তে আসছি, হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলে যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এলাকার হাট কি যাচাই বাছাই করে আসা হয়েছিল?
না না, ডাইরেক্ট চলে আসছি।
ও ডিরেক্ট চলে আসেন? আমরা কিন্তু সবাইকে বলি আপনি আপনার এলাকার হাট আগে দেন, যাচাই বাছাই করেন, তারপর এখানে আসেন। তাহলে যাচাই বাছাই করে আসা হয়নি।
না,
এখানে যেগুলো কিনেছেন মানে রেট নিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ স্যাটিসফাইড।
স্যাটিসফাইড। তা আতাউর ভাই আর আপনি একসাথে পরামর্শ করে কিনলেন?
একসাথে পরামর্শ
ভাই আরেকবার নিয়ে গেছে একবারে।
ও, এর আগে নিয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, ওগুলো আছে না সেল করে দিচ্ছেন?
আছে, ওগুলো ছোট বাচ্চা।
ওগুলো ছোট বাচ্চা। আচ্ছা, রেটগুলো জানা যাবে তো না?
হুম, যাবে।
সব কি কুরবানিতে সেল দেবেন?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এটা থেকে শুরু করি। আতাউর ভাই আসেন তো।
পঁচাশি পাঁচশো
পঁচাশি। এই কুরবানিতে হবে না মানে প্রস্তুত হবে?
বাইরের ওদিকে নাকি চলবে বলতেছে।
বাইরের ওদিকে চলবে, না চললে থেকে যাবে।
হ্যাঁ না চললে থাকবে, হ্যাঁ থেকে যাবে।
আচ্ছা, তবে দাঁতে আসার সম্ভাবনা কম।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এই যে এইটা প্রথম নাম্বার।
আর এখানে এই যে জোড়া,
আর জোড়া এটা একটা, এটার সাথে আছে এইটা, এ দুটো একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ জোড়া
কত হয়েছে দুটোই?
সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এক লাখ সত্তরে এক জোড়া।
হুম
আচ্ছা, তাহলে এগুলো কুরবানিতে সেল দেবেন?
এগুলো কোরবানিতে যাবে।
হুম। আচ্ছা, তার পাশেরটা
এই যে এখানে আছে, এটা এগারো হাজার,
এক লাখ এগারো।
এক লাখ এগারো।
এক লাখ এগারো এইটা। আর এটা
এটা হচ্ছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন।
হুম
এক লাখ সাড়ে তিন এটা, এটা এক লাখ সাড়ে তিন। আচ্ছা, আর এই পাশেগুলা?
এটা তেষট্টি,
এটা তেষট্টি,
এটা তেষট্টি, ওটা হচ্ছে একষট্টি।
ওটা একষট্টি, এটা তেষট্টি, এটা
হুম তেষট্টি। এটা হচ্ছে আশি,
এটা আশি,
এটাও আশি, এটাও আশি।
এটাও আশি, এটা পঁচাত্তর হাজার পাঁচশো,
ওটা পঁচাত্তর পাঁচশো। হুম
পঁচাত্তর হাজার পাঁচশো, এটা এটা আশি, আর এটাও আশি।
এটাও আশি,
তাহলে টোটাল হলো দশ পিস।
দশ পিস।
যাবে যাবে সবগুলো কোথায় যেন?
এটা নোয়াখালী।
নোয়াখালী যাবে। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, আজকের বাজার কেমন গেল বলেন তো?
ইনশাল্লাহ কেনার মতো সুবিধা গেছে আজকে, লাস্টেও কিনছি না, একটু সুবিধা গেছে।
কেনার মতো? হ্যাঁ, সুবিধা গেছে।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ, আছে, ব্যবস্থা আছে।
কেনাকাটার সাথে তো আছেন। যোগাযোগ করার ব্যবস্থা কিসে আছে? ফোনে দেন না, যোগাযোগ নাম্বার দেন।
নাম্বারে ফোনে যোগাযোগ করতে হবে, জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 Six nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে যে কোনো সময়,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে যে কোনো সময়।
আদার ভাই, ওইদিকে গায়ে হবে না।
যে কোনো তথ্য পাবে।
ও গাড়ি ভাড়া হয়েছে?
ভাই
ওই জন্য গাড়িতে এগুলো হবে না,
হবে না বাবা, উঠবে।
বড় গাড়ি নিব।
হ্যাঁ বড় গাড়ি,
গাড়ি ভাড়া করা হয়েছে ভাই?
গাড়ি ভাড়া মানে দরদাম হয় নাই, হবে হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে আর কি।
এর আগে নিয়ে গেছে তো ওই হিসেবে একবার তো নিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
কেন ওই গাড়িটা হবে না?